এসো, আসো আসো।
যাও।
আরে
Hey everyone, welcome back to our another new vlog. এই গরমে বাইরে কোথাও বেরোনো মানে সাংঘাতিক ব্যাপার। তবুও বিকেলবেলায় আজকে একটু সাজুগুজু করে বাইরে বেরিয়েই পড়লাম। এমনিতেই লাস্ট কদিন আমি আর মেহু জ্বরে ভুগলাম, তাই একেবারেই কোথাও বেরোতে পারিনি। তাই আজকে মেহুকে নিয়ে বেরোতেই হতো। তোমরা অনেকেই আমাকে মেসেজ করো যে মেহুর হেয়ারটা আমি কবে থেকে রাখা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি মেহুর এটা বার্থ হেয়ার, আমি এখনও ওকে পুরো চুলটা কেটে দিইনি। দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি। হ্যাঁ, মেহুর হেয়ারটা একটু ট্রিম করানোর জন্য পার্লারে এসেছিলাম, তবে টেনশানে আছি ওর মুডটা না বিগড়ে যায়।
আস্তে, সাবধান।
পার্লারে বেশ ভিড় ছিল, তাই আমাদের একটু ওয়েট করতে হয়েছিল। আর এখানে এসেও কিন্তু মেহু মেহুর ভালোবাসার মানুষদের পেয়ে গেছিল। আর দেখো, এখানকার একজন আঙ্কেল আবার ওকে একটা চকলেটও দিয়ে দিয়েছে।
এই দেখো, আমিও করবো, আমাকে পড়াচ্ছে, আমাকে পড়াচ্ছে। বাবা, তুমি তো জিনিস দেখি তো, এইখানে আর একটা আছে। এই যে কি মোনাটা কই? আচ্ছা, এটা কে নাচ করছে দেখি তো, কে নাচ করছে?
ব্যাস, হেয়ার কাট তো করতে বসলাম, বাট আজকে মেহুর মুড একেবারেই ঠিক নেই। সে আজকে কিছুতেই তার হেয়ার কাট করতে দেবেই। আস্তে আস্তে বড় হচ্ছে আর সে নিজের মতামত দিতে শিখছে। আর চুলগুলো কিভাবে সরিয়ে দিচ্ছে দেখো নিজে হাতে। যতদিন না ঠিকঠাকভাবে কথা বলতে শিখছে ততদিন নিজেদের মতো করে হেয়ারটা কাট করে নিই, এই আর কি। এরপরে তো ও চুলে হাতও দিতে দেবে না। আজকে মেহুকে কিছুতেই সেলুন অ্যাপ্রনটাও পরানো যায়নি। যখন ও সেলুনে এলো ওর মুডটা ঠিকঠাকই ছিল, বাট অনেকটা সময় ওকে ওয়েট করতে হয়েছে, ওর মুডটা একেবারেই বিগড়ে গেছে। অনেক কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে শেষমেশ একটু রাজি করানো গেছে, আর তারই চেষ্টা চলেই যাচ্ছে এখনো। আর একটু হেয়ারটা ছোট করার ইচ্ছে আমার থাকলেও ও এতই নড়ছিল যে এই আঙ্কেল আর এর থেকে বেশি ছোট করার সাহস দেখিয়ে উঠতে পারে। তবে আগের দিন ওর বাবাও হেয়ার কাটটা করেছিল বলে একটু সুবিধা হয়েছিল, বাবাকে দেখে ও একটু সাহস পেয়েছিল আর কি।
পেখম পেখম, এই যে পেখম, দেখ তো কই। এই কিচ্ছু হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে বেরিয়েই মেহুর ইমির সাথে দেখা হয়ে গেছিল। আরও কয়েক জায়গায় যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে পারিনি, তার কারণ সেলুন থেকে বেরোতেই অনেকটা লেট হয়ে গেছিল। আর এরপর দেখা হয়ে গেছিল মেহুর কিছু ভালোবাসার মানুষদের সাথে। আমাদের কৃষ্ণনগরে বারোদোলের মেলা কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু এই গরমে মেহুকে নিয়ে যাওয়ার দুঃসাহস আর দেখাতে পারিনি। দু একটা জিনিস কেনার ছিল, সেটা কিনেই বাড়ি ফিরবো ভাবছি। তবে মেহু এখানে ওর ইমিকে দেখতে পেয়ে কিন্তু ভীষণ খুশি।
দুজনে দুজনকে। এই মুখ দেখা।
আর এদিকে আমার ছোট্ট মহারানীর অবস্থা দেখো, ইমিকে পেয়ে যেন মা আর বাবাকে চিনতেই পারছে না।
আসো আসো। আরে নেবে না, নেবে না, নেবে না।
যাও যাও মেহু যাও।
আরে আয়। ইমা, এ কি আসবে না? হ্যাঁ, মেয়ে হাতছাড়া হয়ে গেল আমার।
মাকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা,
টাটা। মা ভগবান, আয়।
বাই বাই।